মরে যাওয়া ছাড়া আমাদের হাতে আর কোনো রাস্তাই বেঁচে নেই।
কেমন আছো ছোট বৌমা? আজ আমরা তোমাকে রিলিজ করে নিয়ে যাব, কেমন? ঠিক আছে।
আজকালকার মেয়েরা না ভীষণ অ্যারোগেন্ট, কোনো ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করতে চায় না।
আরে বাবা, সেই জন্যই তো এত ডিভোর্সের কেস হচ্ছে।
সান্যালদা, আপনার ছোট বৌমা কি ডিভোর্স চাইছে?
আমি তো সেরকম কিছু শুনিনি।
আচ্ছা, কুকুর মামলাটা তাহলে কতদূর হলো? মানে জামিন টামিন পাবে তো?
বলতে পারছি না।
সান্যালদা, আপনার অবস্থাটা আমরা বুঝতে পারছি। শুনলাম নাকি আপনার বড় বৌমা উস্কানি দিচ্ছে।
হ্যাঁ, এই কথাটা না আমারও কানে এসছে জানো।
দেখুন, আমাকে এবার একটু বেরোতে হবে।
কোনো দরকার থাকলে বলবেন সান্যালদা, হেজিটেট করবেন না, আমরা আছি আপনার পাশে।
হ্যাঁ, আসি।
বাবা, খাওয়ার পরে ওষুধটা খেয়েছো?
এবার থেকে আমার নিজের কাজ আমি নিজেই করে নিতে পারবো।
দুটো দিন রাখলে ভালো করতেন। এনিওয়ে, আপনারা যখন বন্ড সাইন করে নিয়ে যেতে চাইছেন, আমি করে দিচ্ছি।
ওর মায়ের কাছে গিয়ে থাকবে। মায়ের মতো সেবা যত্ন আর কেই বা বেশি করতে পারে, তাই না?